এই সেই ছেলেটা একদিন আমাদের আইএসএফ করেছে, তার নামও বলে দিচ্ছি মাসুম বলে, বড়ালি বাড়ি ছেলেটার। শুধু একদিন আইএসএফের হয়ে ঘুরেছিল, তাকে দিয়েছে 80,000 টাকা।
তাহলে আহসান যদি পাঠাতে পারে, তার কাছে মেশিনও ছিল, তাহলে আপনাকে মারলো না কেন?
মারলো না গেল একটা কথা। কাদের নেতৃত্বে? আবার Shaukat Mulla র নেতৃত্বে, Shaukat Mulla র নেতৃত্বে আহসান করিয়েছে। মেনলি ব্যাপার হলো এই যে Bhangarh 1 নম্বর ব্লকে আপনার বারংবার আমার কাছে আহসান, আমাদের এখানে যে তৃণমূল নেতা 1 নম্বরের, তার সঙ্গে ঘুরে বড়ালি বাড়ি বাবলু বলে, তারই মোস্তান রাইট হ্যান্ড বললে চলে, যা বলে তাই করে। এখন কিছুদিন ধরে আমার কাছে রাত্রে ফোন করে, করার পরে বলে যে ভাই একটু দেখা করতে হবে, দেখা করতে হবে, রাত্রে দেখা করতে হবে। আমি বললাম ভাই তুমি একটা পার্টি করো, আমি একটা পার্টি করি, তোমার সঙ্গে রাত্রে দেখা করবো না, যদি দেখা করার হয় কোনোদিন দিনের বেলা আমার সঙ্গে দেখা করো। কালকে হঠাৎ আমি কারখানায় আছি, ও আমার কাছে ফোন করে বলছে ভাই একটু দেখা করা যাবে? আমি বলি ঠিক আছে এসো দিনের বেলা, তা তুমি আসবে এসো। বিবিরাটে একটা চায়ের দোকান, মান্নান বলে আমাদের পার্টির একটা ছেলে, তার দোকানে ডাকলাম। তা ডাকার পরে আমি সেখানে গেলাম, গিয়ে কথা ওখানে যাওয়ার পরে গিয়ে দেখি নেই। এবার ওর দোকানে চাটা খাওয়ার পরে দেখি বাবলু বলে ছেলেটা আসলো। আসার পরে এখন সে কথাবার্তা হলো, হওয়ার পরে কিছুক্ষণ পরে একটা যখন বেজে যায়, বাজার পরে আমি ফের রিটার্ন কারখানায় আসতে থাকি, কারণ না দিনের বেলা দুপুর একটা। এবারে কালকে শনিবার ছিল, আমি কন্ট্রাক্টে কাজ করি, আমার কারিগরদের পেমেন্ট করতে হবে বলে আমি কারখানায় ফিরে আসছি। এমনও তো অবস্থায় ও বলছে, বলে তুই কোথায় যাবি? আমি বলি ওই পর্যন্ত যাবো, কারখানা পর্যন্ত। তা বলছে তাহলে একটা কাজ কর, আমার বাইকে চল। আমি ভাবলাম কোনো ব্যাপার নয়, কথাবার্তা হলো এই হলো। আমি তোমার বাইকে উঠে অবকাশের সামনে একটা গ্যারেজ আছে, সেখানে আমার বাইকটা সার্ভিসে দেওয়া ছিল। ওখানটায় যখন ওর বাইক থেকে নামি, ও তখন পিছন থেকে হাত ধরে ওর গাঁটির থেকে একটা মেশিন বার করে, করার পরে আমার বুকে ঠেকিয়ে বলছে যে আহসান তোকে মারার জন্য আমার 20 লাখ টাকা সুপারিশ দিয়েছে, তোকে চাইলে না আমি মেরে দেবো। আমি তখন ওকে বলি যে আমার মেরে দিয়ে তুই যদি বড়লোক হতে পারিস 20 লাখ টাকা দিয়ে তাহলে হ। ও তখন গাড়িতে মেশিনটা গুঁজে নিয়ে, আমার মোবাইলটা ছিল পকেটে, ও আমার হাতটা বের দিয়ে মোবাইলটা নিয়ে কোনো রকম বাইকটা নিয়ে পালায়। আমি ওখানে আমার বাইকটা ছিল না বলে তো ওখানে তাড়া করতাম, আমি তবুও হেঁকেছি। তারপরে ফোন করলাম, করার পরে বারংবার ও ফোনটা তুলছে না। আমি তখন থানায় জানালাম, থানায় জানানোর পর থানায় একটা কথা দিল যে রাত্রে না হলেও কালকে সকালে তোমার ফোনটা পৌঁছে দেবো। আজকে ভাইজান আসলো কিছুক্ষণ আগে, ফোনটা আমার থানার তৎপরতা দেখিয়ে থানা উদ্ধার করে আমার হাতে মোবাইলটা দিয়ে গেছে।
এই যে দিনের বেলা দুষ্কৃতীদের দাবাদাবি ভাঙড়ে, তাহলে প্রশাসন কি করছে?
প্রশাসন নীরবভাবে ভূমি দেখছে, প্রশাসনের কিছু করার নেই। প্রশাসনের একটা অংশ বা একটা প্রশাসনের একটা বড় একটা অংশ এইসব যারা তৃণমূলের যারা এইসব পা চাটার নেতা, যারা এইসব শয়তানি নেতা বা নোংরাবাজ নেতা, তাদের হয়ে কাজ করছে, তাদের সঙ্গে মিশে আছে, সেই কারণে প্রশাসনের এই না। তো একটা কথা হলো, প্রশাসন কলকাতা পুলিশ, বোম্বাই পুলিশ বলে, দিল্লি পুলিশ বলে, সব থেকে আমরা তো মনে করি পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা তো মনে করি কলকাতা পুলিশের মতো টপ পুলিশ হতেই পারে না। ওরা মনে করলে 1 ঘন্টায় একটা কেস 1 ঘন্টায় সলভ করে দেবে। আর এ তো একটা মোবাইলের কেস, ওদের কাছে হিসাব মতো ওদের লজ্জা, প্রশাসনের লজ্জা যে একটা ফোন উদ্ধার করতে গিয়ে আমার প্রায় 15 থেকে 16 ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে। 2 মিনিটের কাজ এটা, 2 মিনিট। যদি অন্য কোনো প্রশাসন হতো, Bhangarh থানায় যেসব কলকাতা পুলিশের প্রশাসন আছে, কিছু প্রশাসন বাদ দিয়ে ব্যালেন্স যা আছে, শাসক দলের এত চাঁটা চেটেছে, ভালো করে জিপটা দেখলে মনে হবে যে প্লেন হয়ে গেছে, জিপের মধ্যে আর কিছু নেই। তারপরেও যে Bhangarh থানার কিছু অংশের প্রশাসন যে তৎপরতা দেখিয়ে মোবাইলটাই 15-16 ঘন্টা পরে উদ্ধার করে দিয়েছে, সেই প্রশাসনকে বলবো এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আরও হবে না, আপনারা যদি আরও যদি তৎপরতা দেখান। কুইক যদি কাদের নেতৃত্বে আবার Shaukat Mulla র নেতৃত্বে, Shaukat Mulla র নেতৃত্বে আহসান করিয়েছে।
কাদের নেতৃত্বে হতে পারে যে
মেনলি ব্যাপার হলো এই যে Bhangarh 1 নম্বর ব্লকে আপনারা বারংবার আমাকে দেখেন, Bhangarh 1 নম্বর ব্লকটা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গিয়েছে, ওরা ভাবছে যে এই নলমুড়ে রাহুল বলে একজন আছে আইএসএফ করতে যে একে দমাতে পারলে দমে যাবে, কিন্তু ও জানে না যে রাহুলের মতো অনেক রাহুল এই 1 নম্বর ব্লকে জন্ম নিয়েছে। ওই Shaukat Mulla বলো আহসান সেটা জানে না। ওই জন্য বারংবার আমার পিছনে এটা নাই, এর আগে থেকে অনেকবার টার্গেট করেছে, অনেকবার ভিডিও থেকে শুরু করে প্রচুর জায়গায় মার থেকে শুরু করে অনেক কিছু করেছে, কিডন্যাপ পর্যন্ত করেছে আহসান ভিডিও থেকে আমাকে তুলে নিয়ে।
আপনার কি মনে হয় যে আহসান করতে পারে এই টাকা 20 লক্ষ টাকা দিয়ে ওকে দিতে পারে, সুপারি দিতে পারে কি?
একটা এক্সাম্পল দিই, যদি আমাদের তৃণমূলের একটা আমাদের রিসেন্টলি সপ্তাহখানিকের আগে আমাদের আইএসএফের একটা ছেলে শুধু বল খেলা মাঠে খেলা দিয়েছে, আহসান এসে 80,000 টাকা দিয়েছে, প্রাইজ মানিও বলে দেয় 15,000 20,000 প্রাইজ মানি, সেখানে 80,000 টাকা ক্যাশ দিচ্ছে। কারণ হলো
তাহলে আহসান যদি পাঠাতে পারে, তার কাছে মেশিনও ছিল, তাহলে আপনাকে মারলো না কেন?
মারলো না গেল। একটা কথা তোমাকে বলি, এই সেই ছেলেটা একদিন আমাদের আইএসএফ করেছে, তার নামও বলে দিচ্ছি মাসুম বলে, বোয়ালি বাড়ি ছেলেটার, শুধু একদিন আইএসএফের হয়ে ঘুরেছিল, তাকে দিয়েছে 80,000 টাকা। তাহলে এতটুকুই ভাবেন যে আমাদের মতো নেতৃত্বের 20 লাখ, ও যে কথাটা বলছে 20 লাখ টাকা দেবে, বাস্তব কথা এটা। এর আগে আগে
তাহলে মনে হয় যে হ্যাঁ, তাহলে মনে হয় যে আহসান পাঠাতে পারে।
অবশ্যই পাঠাতে। ব্যাপারটা হলো এই দিনের বেলা ছিল, আর যে ওই কারখানা ওখানটা একটা অশোকা কারখানা, যখন সিসিটিভি ক্যামেরা আছে, আমি প্রশাসনকে বলেছিলাম, ওকে আমি যখন ফোন করি বা প্রশাসনকে ফোন করে বলে মোবাইল নিইনি, আমি একটা কথা প্রশাসনকে বলেছিলাম, স্যার ও যদি আমি যদি মোবাইলটা আমার ওখান থেকে গায়েব হয়েছে, আমার যদি সেরকমই মানে ওর কোনো রকম যে আমি ওকে ফাঁসানোর পরিকল্পনা থাকতো, তাহলে আমি ওখানে মাঠটাকে খালের মধ্যে পড়ে থেকে আমি বলতে পারতাম যে স্যার আমার এরকম এরকম করলো, আমার যেটা হয়েছে অরিজিনাল, আপনি আসেন এসে ক্যামেরা দেখেন, ক্যামেরায় দেখে সব কিছু হবে। আমার মতে বলে একটা সাইফুল বলে গ্যারেজ মালিক ছিল, আর ক্যামেরাটা ছিল বলে না তো ও আমাকে কালকে অবশ্যই যা হোক একটা ক্ষতি করতো মোবাইলের ওপর দিয়ে।
না, চার দোকানে যখন এসে বসলো তখন কি কথা হয়েছিল?
তখন ওখানে চায়ের দোকানে যখন বসে কথা হয়, ও তখন আমাকে ওপেন বললো, আমি ছিলাম, মান্নান ছিল, আমরা অনেকজন ছিল চায়ের দোকানে, বলছে তোর নলমুড়ের কারোর ক্ষমতা নেই তোর বিরুদ্ধে লড়াই করার, ওই তোদের নলমুড়ের ঝান্ডা আমি খুলেছি, ভাইজানের আপনারা দেখেছিলেন ভাইজান ব্যানার ট্যানার সব ছেঁড়ার সব ওই ছিঁড়েছে। ওখানে বসে কথা হলো, তারপরে ওখানে বললো আমার ওখানে আরও 8-10 জন ছিল, প্রুফ হিসেবে আমি থানা যদি চাই প্রুফ হিসেবে দেখিয়ে দেবো। সবাইকে বললো তোর রাহুল তোর এখানে বসে আমি মেরে দিতে পারি, ক্ষমতা এরকম ক্ষমতা আমি রাখি, এইভাবে পর্যন্ত আমার সাথে কথা। আমি জানি আর কীভাবে যেরকম থানায় মানায় গেলে ওর সঙ্গে আমার আর কীভাবে এমনি কথা হয়, কিন্তু ওইভাবে কালকে সিরিয়াসলি ওরকম আমার সঙ্গে করবে আমি ভেবে উঠতে পারিনি।
ভাঙড়ে ঘর ভেঙে ভাঙড়ের মানুষকে মার্ডার করছো, তুমি একটা খুনি, তুমি একটা আসামি, তুমি একটা ক্রিমিনাল। তোমাকে আমরা ক্যানিংয়ে আগামী দিন জুতোর মালা পরিয়ে তোমাকে টানতে টানতে তোমাকে ক্যানিংয়ে নিয়ে যাব। তুমি তো দূরে কথা, তুমি তো সগাত। আমার নাম মহিদুল, এখনো কেউ চেনে না ভাই, পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি। তোমাকে যদি টানতে টানতে নিয়ে যেতে না পারি তা আমার নাম মহিদুল ইসলাম না, আজ আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি। একদম হুঁশিয়ারি, ওনার মতো নটোরিয়াস ক্রিমিনাল এই ধরনের হুঁশিয়ারি দিতে হবে। কেন উনি বোম বন্দুক গুলিতে লড়াই করে, উনি ক্যানিংয়ের মানুষকে লুট করেছে, উনি ক্যানিংয়ের মানুষের টাকা তসরুপ করেছে, ঘর বাড়ি তসরুপ করেছে, মানুষকে ইফতার করতে দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না। উনি কিসের বলে আমি জনপ্রতিনিধি? উনি কিসের একটা নেতা? উনি কিসের মুসলমান বলে দাবি করে?
যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। আমি সাবধান করে দিচ্ছি ওনাকে, ফের ওয়ান ক্যামেরায় বলে দিচ্ছি, উনি নওশাদ সিদ্দিকীর বিষয়ে কথা বললে উল্টো পাল্টা কথা প্রমাণ করতে পারবে। নওশাদ সিদ্দিকী আজ এক টাকার দুর্নীতি দেখাতে পারবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারবো সিক্স লাইন তুমি কত কোটি টাকা তুলছো, তুমি সিক্স লাইন থেকে শুরু করে আজকে তোমার কত টাকা কে বয়ে নিয়ে যাচ্ছে আমি তার প্রমাণ দেবো, নিজে দেবো। তাকে প্রমাণ না দিতে পারি আমি ভাঙড়ের মানুষের মুখ দেখাবো না, আমি দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে যাচ্ছি।
কিন্তু Shaukat Mulla বলছেন যে বিজেপির কাছে হাজার হাজার কোটি টাকা নিচ্ছেন নওশাদ, কি বলবেন?
দেখো, ওটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। যদি এক টাকা প্রমাণ করতে পারে, এক টাকা প্রমাণ করতে পারে, কালকে আমি তৃণমূলে জয়েন দেবো। এক টাকা, এক টাকা, এক টাকা প্রমাণ করতে পারে, কালকে আমি তৃণমূলে জয়েন দেবো। এক টাকা প্রমাণ করতে পারে। আমরা ওই ধরনের নীতি মেনে চলি না, আমরা মানুষের কণ্ঠ তুলে ধরি, আমরা মানুষের চোখে চোখ রেখে কথা বলি, আমরা ওই নটোরিয়াস ক্রিমিনালকে পাত্তা দেই না। আগামী দিন ভাঙড়ের মানুষ 2026, আমি এর আগেও বলেছি 1.5 লক্ষ ভোটে দেবো, ওই নটোরিয়াস ক্রিমিনালকে আমরা ভাঙড়ে ঢুকতে দেবো না আগামী দিন। আমি বলেছি দায়িত্বশীল করে দায়িত্ব নিয়ে বলেছি, 26-এর আগে ওনাকে ঢুকতে দেবো না, আমরা দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে যাচ্ছি।
এটা কিভাবে সম্ভব? উনি তো মানে বিধানসভার অবজারভার,
কিসের অবজারভার? ভোট মিটে গেলে কিসের অবজারভার? উনি এখানে আরাবুল ইসলাম দেখছেন না কি হয়েছে? আরাবুলের থেকে ওনার খারাপ অবস্থা করে দেবে ভাঙড়ের মানুষ আগামী দিন। আরাবুলের থেকেও উনি এখানে ভাঙড়ে মধু চুষতে মধু, আর ভাঙড়ের ভেড়া নেতা, কুত্তা নেতা, এরা বুঝতে পারে না, এদের মাথায় কাঁটার লেগে কোয়া খেয়ে ক্যানিংয়ে চলে যাচ্ছে, এরা বুঝতে পারে না। আজকে এরা ছাগল চোরও বড় বড় কথা বলছিল, তোমার থোতা মুখ ভোঁতা করে দেবো আগামী দিনে, জেনে রাখো। তোমাকে আরাবুল ইসলাম বলেছিল ছাগল চোর, মুরগি চোর, গরু চোর, আজকে আমি বলে দিচ্ছি ঠিক বলেছে, একদম ঠিক।
কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেসের কোনো জান ছিল না, Shaukat Mulla আসার পরে জান পেয়েছে এমনটাই দাবি করছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস।
দেখো একটা কথা বলি, মানুষকে যদি মিথ্যা কেসে ফাঁসানো হয়, আজকে আমার কত ভাইরা জেলে, আজকে আমি নিজে জেলে অনেকবার জেল খেটেছি, নিজে মার খেয়েছি, আজকে নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার। তুমি যেখানে অত মানুষ দরদি, তাহলে তুমি আমাকে ফাঁকি দিচ্ছ না। আমার যে 20,000 ভোট আছে, আমার যে 15,000 ভোট আছে, সেসব মানুষ তো বঞ্চিত হচ্ছে। তুমি তো বলছো আমি ভাঙড়ের মানুষের অনেক উন্নয়ন করছি, অনেক টাকা দিচ্ছি, তাহলে আমি কেন বঞ্চিত হচ্ছি? আমি কেন, আমরা কেন বঞ্চিত হচ্ছি? কেন আমাদেরকে কাজ করতে দেওয়া হয় না?